আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا. وقال النبي صلى الله عليه وسلم: يدخل الجنة من أمتي سبعون ألفا بغير حساب. <clears throat> فقد قال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. قدر قدرت تو داری হর چه খাহে আকনি মুর্দারা তো জানে বখশি জন্দরা বেজা কুনি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
কবর বাইতেন কুল্লুন নাসি দাখিলুন, মৌতে কাসিন কুল্লুন নাসি শারিবুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ হাজিরিন, উপস্থিত অত্র মৌলভীপাড়া জামে মসজিদে আগত সকল বয়সের মুসল্লিয়ান কেরাম, শুরুতে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে তার হুকুমের সালাতুল জুমা আদায়ের জন্য মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। আমরা মোহাব্বতের সাথে কালেমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম আকায়ে নামেদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আজ তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, আঠাইশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা এবং সাতই জমাদুস সানি, পবিত্র জুমার দিন আমি কালামে হাকিম থেকে সূরা আল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতখানি তেলাওয়াত করেছি। আমরা আজকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ উম্মতে মুহাম্মদী শ্রেষ্ঠ কেন, এই বিষয়ের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে আজ পর্যন্ত যত যত বনি আদম সৃষ্টি করেছেন, নবীগণের পরে যত উম্মত, যত নবীর উম্মত আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন, সমস্ত নবীদের উম্মতের মধ্যে উম্মতে মুহাম্মাদি হচ্ছে শ্রেষ্ঠ। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আমরা উম্মতে মুহাম্মাদি, এজন্য আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে তার পক্ষ থেকে সনদ দিয়েছেন, সার্টিফাই করেছেন যে উম্মতে মুহাম্মাদি হচ্ছে কি শ্রেষ্ঠ উম্মত।
এই শ্রেষ্ঠ উম্মতটা কি কারণে আল্লাহ পাক কোরআনে কারিমে বলে দিয়েছেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতা ওয়াসাতা। সূরা আল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, জানি আমি এভাবে তোমাদেরকে অর্থাৎ উম্মতে মুহাম্মাদীদেরকে মধ্যমপন্থী উম্মত হিসাবে তৈরি করেছি। লিতাকুনু শুহাদা আলান নাস, যেন তোমরা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে এসেছিল তাদের মানে তাদের উপলক্ষে তোমরা কিয়ামতের ময়দানে যেন তোমরা কি করো, সাক্ষী দিতে পারো। উম্মতে মুহাম্মাদি যদিও পরে আসছে, কিন্তু তারা দুনিয়ার সব মানুষদের ব্যাপারে সাক্ষী দিতে পারবে। কি জন্য? তারা কোরআনে পড়েছে যে মুসা আলাইহিস সালামের উম্মতরা কেমন আচরণ করেছে, নূহ আলাইহিস সালামের উম্মতরা কেমন আচরণ করেছে, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতেরা কেমন আচরণ করেছে। এই বিবরণগুলো কোথায় আসছে? কোরআনে এস আসছে। এই কোরআনে আসার কারণে উম্মতে মুহাম্মাদীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সাক্ষী হিসাবে দাঁড় করাবেন যে তোমরা নবীদের সাথে এই ব্যবহার করছো, মুসার সাথে এই ব্যবহার করছো, নুহুর সাথে এই ব্যবহার করছো, ইব্রাহিমের সাথে এই ব্যবহার করছো, হারুনের সাথে এই ব্যবহার করছো, ইলিয়াসের সাথে, ঈসার সাথে তোমরা এই ব্যবহারটা করছো। এটা যখন উম্মতে মুহাম্মাদি সাক্ষ্য দিবে, তখন ওই হাসরের ময়দানে অন্যান্য নবীরা, অন্যান্য নবীর উম্মতেরা যারা নবীদের বিরোধী ছিল, বিপক্ষে ছিল, বিধর্মী ছিল, তারা বলবে যে তোমরা পরে আসছো, তোমরা কি জানো, তোমরা পরে আসছো, তোমরা কি জানো, তোমরা আমাদের ব্যাপারে মিথ্যা বলতেছো। আল্লাহ রাব্বুল আলামিন তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাঁড় করিয়ে দিয়ে বলবেন, ওয়া ওয়া ইয়াকুনুর রাসূলু আলাইকুম শাহিদা। তখন নবীগণ সাক্ষ্য দিবে আমাদের উম্মতে মুহাম্মাদির ব্যাপারে যে উম্মতে মুহাম্মাদি যেটা বলছে এটা সঠিক, উম্মতে মুহাম্মাদি যেটা বলছে এটা সঠিক। এই সাক্ষ্যটা আমাদের কাউন্টার সাক্ষ্য কে দিবেন আমাদের পক্ষে? আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য নবীরাও বলবে। যখন মুসা নবীর উম্মতে একটা অভিযোগ করবে, হ্যাঁ উম্মতে মুহাম্মাদি আমাদের ব্যাপারে বলে, উম্মতে মুহাম্মাদি কি জানে, তখন মুসা নবী দাঁড়িয়ে বলবে যে উম্মতে মুহাম্মাদি যেটা বলছে সেটা সঠিক, কেননা তোমরা কি করছো, আমার সাথে এই ব্যবহারটা করছো। নূহ আলাইহিস সালামের উম্মতেরা যখন দাঁড়িয়ে বলবে যে উম্মতে মুহাম্মাদি পরে আসছে, তারা আমাদের ব্যাপারে এই অভিযোগ করে কেন, তখন নূহ নবী দাঁড়িয়ে বলবে উম্মতে মুহাম্মাদি সঠিক বলছে, তোমরা আমার সাথে এই ব্যবহারই করছো, তোমরা আমার সাথে এই খারাপ ব্যবহারই করছো।
নূহ নবীর উম্মতেরা দেখেন কি ধরনের, মানে মানুষ বদ হইলে কিরকম বদ হয় আর কি। মানে নূহ নবী যখন ওয়াজ করতো, এটা শুনে ওদের কানের মধ্যে ঢুকতো বা কথাগুলা মনে শুনতো না, শোনার পরে ওরা বলতো এই কথা যদি আবার আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে যায় আমরা আবার বিধর্মী হয়ে যাব। ওরা মনে করে যে ওরা কি হয়ে যাবে, বিধর্মী হয়ে যাবে। এই জন্য লুঙ্গি খুলে ঝাড়া দিয়ে উল্টিয়ে পড়তো। আপনারা শুনছেন এটা ঘটনা? এটা মানে লুঙ্গি খুলে কি করতো, ওটা ঝাড়া দিত, দিয়ে এটা উল্টিয়ে পড়তো, যাতে করে এই নূহ নবীর কথা তাদের কানের মধ্যে আর না থাকে বা শরীরের মধ্যে না থাকে। কি ধরনের বদ, কি ধরনের বদ দেখেন, যে নবীর কথা যদি আবার কানে করে নিয়ে বাসায় যায়, আবার হেদায়েত হয়ে যায় যদি, ওরা মনে করে যে আমরা যদি বিধর্মী হয়ে যাই, ওরা যে ধর্মের উপরে আছে মনে করতো ওইটাই সঠিক, যার কারণে তারা লুঙ্গি উল্টিয়ে পড়তো, ঝাড়া দিত। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা যে উম্মতে মুহাম্মদী, আমরা কিন্তু কোনো ভোটে বা আমরা কোনো কোনো দান খয়রাত করে এই সিলেকশনে কিন্তু আমরা উম্মতে মুহাম্মদী হইনি। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদেরকে এই সম্মানটা দিয়েছেন। কি বলেন সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই সম্মানটা দিয়েছেন যে হাসরের ময়দানে আপনার একটা সাক্ষ্য কাজে লাগবে, আপনার একটা সাক্ষ্য কাজে লাগবে একটা জাতির ব্যাপারে, একটা উম্মতের ব্যাপারে। আপনি কত বড় পার্সন, কত বড় ভিআইপি, আপনি বুঝতে পারছেন আপনার মর্যাদাটা কতটুকু। আর নবীগণও আপনাদের পাশে থাকবে কাউন্টার হিসাবে। হ্যাঁ, উম্মতে মুহাম্মাদি যেটা বলছে সেটা সঠিক বলেছে। কত বড় সৌভাগ্যের সম্মানের ব্যাপার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নী লা আরজু আন তাকুনু আরবা রুবুম আহলুল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করতে যায় এক হাদিসের মধ্যে বলছেন, আমি আশা করি জান্নাতের চার ভাগের এক ভাগই হবে উম্মতে মুহাম্মাদি। তখন সাহাবায়ে কেরাম বলেন, আমরা ফাকাব্বার না, আমরা তখন সবাই তাকবীর দিলাম, আল্লাহু আকবার, আমরা সবাই তাকবীর দিলাম। সুম্মা ক্বালা, অথবা আল্লাহর নবী একটু চুপ থেকে বললেন, আমি আশা করতেছি সুলুস আহলেল জান্নাহ, যে জান্নাতে উম্মতে মুহাম্মাদি হবে তিন ভাগের এক ভাগ, মানে আরো একটু বাড়ালো, তিনের একাংশ, চারের একাংশ হলে পঁচিশ হয় না, তিনের একাংশ হলে তো তেত্রিশ হয়ে যায়। ফাকাব্বার না, সাহাবায়ে কেরাম বলেন যে আমরা তকবীর দিলাম, আল্লাহু আকবার বললাম। সুম্মা ক্বালা, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি আশা করতেছি শাত্রু আহলেল জান্নাহ, যে জান্নাতে উম্মতে মুহাম্মাদি হবে জান্নাতের অর্ধেক। সবাই বলেন সুবহানাল্লাহ। জান্নাতে যত মানুষ যাবে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত, এর অর্ধেক মানুষ হবে কি উম্মতে উম্মতে মুহাম্মাদি। তখন সাহাবায়ে কেরাম বলেন ফাকাব্বার না, আমরা তখন সবাই কি করলাম, তাকবীর দিলাম, আল্লাহু আকবার।
এই যে আল্লাহু আকবার স্লোগানটা, এটা কিন্তু আসলে নবীওয়ালা স্লোগান, এটা হচ্ছে নবীদের স্লোগান, এটা হচ্ছে সাহাবাদের স্লোগান, এটা হচ্ছে মুসলমানদের ইমানের স্লোগান। অথচ নারায়ে তাকবীর আল্লাহু আকবার এটা বললে কিছু মানুষের অন্তরের মধ্যে কি হয়, একটু জ্বলে না, কয় যে শিবির আসলো বা জামাত আসলো, এরকম বলে আর কি। আরে বাবা, জামাত শিবির তো এদেশে কন্ট্রাক্টারই নেয় না, ইসলামের কন্ট্রাক্টারই নিছে? কেউ দেখাতে পারবেন যে জামাত শিবির এই টেন্ডারে কন্ট্রাক্টারই নিয়ে আসছে ইসলাম প্রতিষ্ঠার জন্য? ইসলাম প্রতিষ্ঠার দায়িত্ব আপনারও, ইসলাম প্রতিষ্ঠার কাজ আপনারও, কোরআন প্রতিষ্ঠার দায়িত্ব আপনার না? আপনি আল্লাহর গোলাম না? আপনি আল্লাহর জান্নাতে যাবেন না? তো দায়িত্বটা খালি একজনের, আপনারও দায়িত্ব। তাহলে এই তাকবীরের দায়িত্ব কার? এই তাকবীর কে দিবে? আমাদের সবাইকে তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার, আল্লাহ হচ্ছেন সবার বড়, আল্লাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এটা যদি কোনো মমিনের অন্তরে আনন্দ অনুভব করবে, এটা বলে সে, তার অন্তরে কি হবে? আনন্দ অনুভব হবে যে আল্লাহু আকবার, আল্লাহ সবার বড়, আল্লাহ সবার শ্রেষ্ঠ, আর আমি সেই সবচেয়ে বড় সর্বশ্রেষ্ঠ আল্লাহর আমি গোলাম, আমি তার বান্দা। এটা অন্তরের মধ্যে আমাদের আনন্দ অনুভব হতে হবে। যদি কোনো হতভাগা, কোনো বদবক্ত তার অন্তরে যদি এটা ঘৃণা সৃষ্টি হয় এই তাকবীর শুনলে, তাহলে তো ওরা জাহান্নামের কীট ছাড়া ওর ওর জায়গা আর অন্য জায়গায় হবে না। নাউজুবিল্লাহ মিন যালিক। সম্মানিত ভাইরা, এখন উম্মতে মুহাম্মদী এই যে জান্নাতের অর্ধেক জায়গায় আল্লাহ আপনাদেরকে দিয়ে দিবেন, এত বড় জান্নাতে আপনারা অর্ধেক জায়গায়, অর্ধেক মানে আপনাদের সংখ্যা আপনারা জান্নাতে প্রবেশ করবেন বা আমরা জান্নাতে প্রবেশ করব। আমাদের কিছু করণীয় আছে না, ক্রাইটেরিয়া আছে না? আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে। এটা বলি কেন আমরা শ্রেষ্ঠটা কেন, আমরা আমরা এই শ্রেষ্ঠ কেন, আমাদেরকে আমাদেরকে এত বেশি মর্যাদা কেন দেওয়া হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত। উম্মতে মুহাম্মাদিকে বলা হয়েছে তোরা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত। উখরিজাত লিন-নাস, তোমাদের এক নম্বর কাজ হচ্ছে মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে উদ্ভব করা হয়েছে, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য। দেশ মাতৃকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কল্যাণের জন্য, সকল মানুষের উপকারের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ইসলামের যেটা সোনালী যুগ ছিল, ইসলামের যেটা সুশাসন ছিল, সেই খোলাফায়ে রাশিদিনের যুগ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, আপনারা বলেন তো সেই জামানায় কি খালি মুসলমানেরা ভালো ছিল না অমুসলিমরা ভালো ছিল?
ইহুদি নাসারা খ্রিস্টানরা ভালো ছিল না? ইসলাম এমন একটা জিনিস, এটার ছায়াতলে সবাই শান্তিতে থাকতে পারবে। এটার উদাহরণ হচ্ছে ইসলাম আল্লাহর দেওয়া জীবন বিধান। সূর্যটা কার দেওয়া? সূর্য আল্লাহর। সূর্যের আলোতে কি সবাই আলো পায় না? চন্দ্র কার সৃষ্টি? চন্দ্রের আলোতে সবাই শান্তি পায় না? অক্সিজেন কার সৃষ্টি? অক্সিজেন কি সবাই ভোগ করে না? ইসলামটাও আইনটাও এটা ভয়ের কোনো কারণ নাই। আমাদের মধ্যে যাদের মধ্যে না জানার কারণে কিছু ভীত আছে। খালি আমরা মনে করি ইসলাম মানে মনে হয় হাত কাটা, ইসলাম মানে মনে হয় সঙ্গে সার করে মনে হয় একবারে মাথা ফাটিয়ে দেওয়া, এগুলা বোধহয় ইসলাম। না না, ইসলাম মানে কি? আপনার শান্তি এবং অনুকূলে একটা মানুষ নিরাপদে যাতে থাকতে পারে আল্লাহর পক্ষ থেকে সেই বিধানটা দেওয়া হয়েছে। এই বিধানটা হচ্ছে ইসলাম। আপনি মেনে চলবেন, আপনি কারো ক্ষতি করবেন না, বাস আমি আমার কারো ক্ষতি করব না, আমি আমার মতো চলবো, উনি ওনার মতো চলবে। দেখবেন দুনিয়ার কোনো মানুষ যদি ক্ষতি না করা লাগে, আপনি বলেন তো কোনো মানুষ কারো উপকার করা লাগবে? আরো আমার কারো তো উপকারই আর করা লাগবে না। আপনি যদি খালি ক্ষতির চিন্তাটা না করেন, আপনি যদি আরেকজনের জমি মানে ভুল ভাল করে বা চুপে চাপে লিখে না নেন, তাহলে কি আমার মামলা করা লাগবে কোর্টে? আমার উকিল ধরা লাগবে? আমার কি ভূমি অফিসে এই টাকা দিয়ে ইয়া তোলা লাগবে, কাগজ তোলা লাগবে? ঝামেলা তো বাজালেন আপনি, ঝামেলা তো আপনি সৃষ্টি করলেন। এখন আমার আরো তিনজনের পালা লাগে, উকিল পালা লাগে, মোহরি পালা লাগে, তহসিল অফিসের তহসিলদারকে পালা লাগে, আরো ইত্যাদি ইত্যাদি। এগুলো এগুলো করা লাগতেছে না? ঝামেলাটা আপনি সৃষ্টি করলেন না। এই জন্য নীতিটা হবে এরকম, আপনি যদি কারো উপকার করতে না পারেন, আপনি কারো ক্ষতি করেন না, কাউকে ঝামেলায় ফেলেন না, কাউকে কষ্টে ফেলেন না, দেখবেন পৃথিবীটায় কি হয়ে যাবে, একবারে শান্তিময় হয়ে যাবে। সম্মানিত ভাইয়ার আমার, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে বলছেন উখরিজাত লিন নাস। এখানে কিন্তু উখরিজাত লিল মুসলিম বলা হয় নাই যে মুসলমানদের ভালোর জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, না। আল্লাহ পাক বলছেন লিন নাস। যারা আরবি জানেন তারা বুঝবেন, এখানে লাম আলিফ লামটা বলা হয়েছে ইস্তেগরাকি, অর্থাৎ সমস্ত মানবতা, সমস্ত মানুষের কল্যাণের জন্য মুসলমানদেরকে আল্লাহ পাক তৈরি করেছেন, উম্মতে মুহাম্মাদিকে তৈরি করেছেন। তাহলে মুসলমানরা উম্মতে মুহাম্মাদি হাসরের ময়দানে সমস্ত নবীদের উম্মতের ব্যাপারে সাক্ষী হতে পারবে। তার এক নম্বর শর্ত হলো আমার মধ্যে এই গুণ তৈরি হতে হবে, পয়দা হতে হবে যে আমি সব মানুষের কি করব, কল্যাণ কামনা করব, সব মানুষের কল্যাণ করার চিন্তা করব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ শিখ চারাল যা আছে সবার কল্যাণ, সবার ভালো, সবার উপকার, সবার সুখে শান্তিতে থাকতে পারুক, এই চিন্তা এবং চেতনা আমার মধ্যে লালন করতে হবে। এটা হলো একটা উম্মতে মুহাম্মাদের এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর, তা'মুরুনা বিল মারুফ, উম্মতে মুহাম্মাদি কেন শ্রেষ্ঠ? তার দুই নম্বর গুণ হচ্ছে সে সদা সর্বদা সৎ কাজের আদেশ দিবে। সে যেখানে যে অবস্থায় যেখানে থাকবে সৎ কাজের আদেশ দিবে, ভালো কাজের কথা সে বলবে, যেটা ভালো এটা তুলে ধরবে। এটা বাড়িতে হোক, রাস্তায় হোক, দোকানে হোক, ব্যবসায় হোক, বাসে হোক, ট্রেনে হোক, বিমানে হোক, যেখানেই সে যাবে তার সামনে যদি কোনো অসঙ্গতি কোনো কাজ করে, অন্যায় কোনো কাজ করে, তাহলে সে সেটার কি করবে? বলে দি বলে দিবে যে এটা ঠিক না, এটা ঠিক, সৎ কাজটা করেন, ভালো কাজটা করেন। অর্থাৎ তার মধ্যে কি থাকতে হবে? যেমন ইয়ার কাজ কি, চুম্বকের কাজ কি? লোহা পাইলে কি করে? চুম্বকের মধ্যে লোহা পাইলে কি করে? টানি ধরে না? অন্য কিছু দিলে কি টানে? আপনি কাগজ দেন বা অন্য কিছু দেন, কাগজ দিলে ধরবে, কিন্তু লোহা দিলে কি করবে? ধরবে। চুম্বকের এটা ধর্ম, চুম্বকের এটা বৈশিষ্ট্য, এটা নেচার। একটা উম্মত মুহাম্মাদের নেচার, এটা বৈশিষ্ট্য হবে কি? সে সদা সর্বদা সব জায়গায় যেটা অন্যায় সেটা সে তুলে ধরবে, যেটা ঠিক না এটা ঠিক, এই কাজটা করেন। এটা হলো উম্মতে মুহাম্মাদের চুম্বকত্ব, তার এটা দই ধর্ম। আপনার আমাকে আল্লাহ পাক হাসরের ময়দানে এত বড় সম্মান দিবেন, আপনার কিছু কাজ আছে না, করণীয় আছে না? এখন আপনি ভালো দেখলেও কিছু কর না, মন্দ দেখলেও কিছু কর না, চুপচাপ থাকেন একবারে ধরা সাপের মতো, মানে ডাঙাইলেও মাথা তোলে না, ধানের আড়ি বাঁধলেও কি কয় না, কিছু কয় না। তো এইরকম যদি মুমিন হন আপনি, এইরকম যদি থাকেন চুপচাপ, আপনি উম্মতে মুহাম্মাদের কি এই যে রাডা, এই যে চুম্বক যেটা হওয়ার কথা ছিল, যে বৈশিষ্ট্য আপনার মধ্যে থাকার কথা ছিল, সেটা কি থাকলো? এর মানে হলো ওই চুম্বকের মধ্যে কি নাই? আমি আসলে বিজ্ঞানের ছাত্র না, বলতে পারতেছি না, ওই পাওয়ারটা নাই, ওই চুম্বকের পাওয়ারটা নাই, যার কারণে ওর মধ্যে লোহা দিলেও ধরে না, কাগজ দিলেও ধরে না। তাহলে এই ধরনের মুমিন হইলে কি হাসরের ময়দানে আপনি নবীদের সাথে সাক্ষী হতে পারবেন? আপনার আপনারে নিয়ে তো সমস্যা, তা আপনারে আবার সাক্ষী বানাবে কিভাবে? আপনি আবার সাক্ষী হবেন কিভাবে? আপনারে নিজেই নিজেই আপনি কি নিজেই আপনি তখন একটা ঝামেলা, নিজেই একটা সমস্যা। তাহলে উম্মতে মুহাম্মাদের দুই নম্বর বৈশিষ্ট্য কি? তারা কি করবে? সৎ কাজের আদেশ দিবে। তিন নম্বর গুণাবলী হলো ওয়াতানহাউনা আনিল মুনকার, একসাথে এসে যায় এটা, সে তারা অন্যায় কাজে কি করবে? বাধা দিবে। চার নম্বর গুণ হলো কি? ওয়াতুমিনুনা বিল্লাহ, তারা আল্লাহর প্রতি ঈমান রাখবে।
অর্থাৎ তাদের আস্থা থাকবে, তাদের বিশ্বাস থাকবে, তাদের ভরসা থাকবে একমাত্র আল্লাহর উপরে। আল্লাহকে সদা সর্বদা তাদের নিয়ামক শক্তি হিসেবে তারা সবসময় মনের মধ্যে জাগরুক রাখবে যে মহান রব আমার সাথে আছেন, মহান মালিক আমার সাথে আছেন, মহান মালিক আমাকে দেখতেছেন, তিনি আমার সব কার্যপ্রণালী দেখতেছেন এবং আমাকে সুপারভিশন করতেছেন, অবজারভেশন করতেছেন, পর্যবেক্ষণ করতেছেন। এই বিশ্বাস সদা সর্বদা যে মুমিন অন্তরের মধ্যে জাগরুক রাখবে, তিনি উম্মতে মুহাম্মাদি শ্রেষ্ঠ উম্মত হিসাবে হাসরের ময়দানে অন্যান্য নবীদের উম্মতের ব্যাপারে সাক্ষ্য দেওয়ার যোগ্যতা অর্জন করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি যেহেতু শ্রেষ্ঠ নবী, তোমরা যেহেতু শ্রেষ্ঠ উম্মত, তোমাদের জন্য একটা হাদিয়া আছে। আমি এটা বলে আজকে শেষ করবো কথাটা, কেন ওয়াজ নসিহত তো মাশাআল্লাহ অনেক শুনতেছেন, প্রায় প্রতিদিনই মাহফিল, গতকালও রাত ভরে আপনারা ওয়াজ শুনেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য একটা হাদিয়া, একটা গিফট বক্স আমাদের জন্য রেডি করে রেখেছেন হাসরের ময়দানের জন্য, পরকালীন জীবনের জন্য। সেটা কি? হাদিসে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লাহু। সম্মানিত হাজিরিন, মুসলিম শরীফের একশো নিরানব্বই নম্বর হাদিস, সহিহ মুসলিমের একশো নিরানব্বই নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাতুন, প্রত্যেকটা নবীর জন্য আল্লাহ পাক অফার দিয়েছিলেন যে একটা করে দোয়া তোমার কবুল হবে। প্রত্যেকটা নবীর জন্য কি বলছিলেন আল্লাহ? যে একটা দোয়া তোমার কি হবে? কবুল হবে। ইয়াদউ বিহা ফায়ুস্তাজাবু লাহু ফা ইউতাহা, এটা সব নবীরা তাদের এই দোয়াটা দুনিয়ায় করে ফেলছে এবং সবার দোয়া কবুল হয়ে গেছে। সবাই বলেন সুবহানাল্লাহ। সব নবীরাই কি করেছে? একটা করে দোয়া পেয়েছে। এমনি অন্যান্য দোয়া ছিল যে তোমরা করবা, আল্লাহ কবুল করলে করবেন, না করলে না করবেন, সেটা এক জিনিস, তাই না? কিন্তু একটা ট্রাম্প মানে কার্ডের মতো, মানে একটা বিশেষ অফার ছিল সব নবীদের জন্য যে এই একটা দোয়া তোমার কবুল হবেই, তুমি যেটা যাই বলো না কেন সেটাই কবুল হবে। তো এই এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার অথবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার যাই বলি না কেন, আমাদের নবীজি বাদে বাকি সব নবীরা তাদের দোয়াটা দুনিয়ায় করে ফেলছে, দোয়াটা করে ফেলছে, দোয়াটা কবুলও হয়ে গেছে।
আল্লাহ রাসূল বলছেন, ওয়াইন্নি ইখতিবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ নবী বলছেন, আমার দোয়াটাকে আমি রিজার্ভ রেখেছি হাসরের ময়দানে আমার উম্মতদেরকে সুপারিশ করার জন্য, এটা রিজার্ভ করে রেখে দিয়েছি। আল্লাহর নবী দুনিয়ায় তার দোয়াটা ব্যবহার করেন নাই। আরে আল্লাহ কি শ্রেষ্ঠ নবী এমনি করছে তাকে? আল্লাহ কি মানুষ চিনতে ভুল করছে? তিনি কি নবী কন দেখি, হৃদয় থেকে তার জন্য মানে মায়াটা কেন আসবে না বলেন? তিনি উম্মতের জন্য তার দোয়াটা পর্যন্ত হাসরের ময়দানের জন্য রিজার্ভ রেখে দিয়েছেন। দুনিয়ায় তো অনেক বিপদ আপদে পড়ছিলেন, পড়ছিলেন না? দোয়া করতে পারতেন তো ওই সময় নাকি? হেরা গুহায় বিপদে, ইয়াতে বিপদে পড়ছিলেন, ওই যে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, গুহার মধ্যে মাথার উপরে কোরেশরা ঘোড়া নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, তাদেরকে খুঁজতেছে, তখনও তো দোয়া করতে পারতেন যে আল্লাহ তুমি এখান থেকে আমাদেরকে বাঁচাও, নাকি? দোয়া করতে পারতেন তো, তাহলে দোয়াটা শেষ হয়ে যেত। আল্লাহর নবী তার দোয়াটাকে রিজার্ভ রেখেছেন। আসলে মনে হয় বুঝতেছেন না আপনারা, নবীজির নবীজির এই মায়াটা, নবীজির এই দিলটা, নবীজির এই অন্তরটা উম্মতে মুহাম্মাদের জন্য কি ছিল? দুনিয়ার তেষট্টি বছরের জিন্দিগি মাথার মধ্যে বুলেট বিদ্ধ হয়েছে, রক্ত পড়ছে, দাঁত ভেঙে গেছে, আল্লাহর নবী সেই রিজার্ভ দোয়াকে ব্যবহার করেন নাই, এটাকে রিজার্ভ রেখেছেন গিফট বক্স হিসাবে, উপহার হিসাবে উম্মতে মুহাম্মাদের জন্য। হাসরের ময়দানে তার সেই বক্স তিনি খুলবেন, হাসরের ময়দানে তার সেই দোয়ার বক্স খুলবেন, খুলে আল্লাহকে বলবেন যে আল্লাহ তুমি সব নবীকে একটা করে দোয়া কবুল হওয়ার গ্যারান্টি দিয়েছিলে, অফার করেছিলে, সব নবীরা দুনিয়ায় তাদের দোয়াটা শেষ করে দিয়েছে, তারা দোয়া করে তাদের চাওয়া পাওয়া নিয়ে নিয়েছে, কিন্তু আমি আমার দোয়াকে তোমার কাছে চাই নাই, আমার আমার সেই চাওয়াটা আজকে তুমি পূরণ করবে, তোমার কাছে আমার সেই আবদার। আল্লাহ পাক বললেন, হ্যাঁ নবী, আপনি বলেন, যতক্ষণ পর্যন্ত আপনি খুশি না হবেন আমি আপনার দোয়া কবুল করতেই থাকবো, আপনি বলতে থাকেন। আল্লাহর নবী একবারে সর্বশেষ তার উম্মত জান্নাতে না যাওয়া পর্যন্ত তিনি বলছেন আমি জান্নাতে যাব না, আমার সর্বশেষ উম্মতটাও আমি জান্নাতে পৌঁছা পৌঁছে দিবে তুমি আল্লাহ, তুমি আমার কাছে এই ওয়াদা, এই গ্যারান্টি দাও, বা এই দোয়া তোমার আমি আমি করতেছি, তুমি আমাকে সেই সেই গ্যারান্টিটা আমাকে দাও আজকে আপনাদের জন্য, এই কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদির জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তেষট্টি বছরের জিন্দিগিতে এত কষ্ট দুঃখ বেদনার পরেও তার দোয়াটাকে তিনি ব্যবহার করেন নাই, আপনাদের জন্য রিজার্ভ রেখেছেন। বলেন, তিনি মায়াটা কি তার নিজের জীবনের জন্য করেছেন বেশি, না আপনাদের জন্য করেছেন?
উম্মতে মুহাম্মাদির জন্য তিনি বেশি মায়া করেছেন, বেশি মহব্বতটা রেখেছেন যে আমি আপনাদের, আমার উম্মতদের জন্য আমি হাসরের ময়দানে ওই দোয়াটা করব। আল্লাহ পাকও, আল্লাহ পাক তো আর ওয়াদা খেলাপ করেন না, তাই না? ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আল্লাহ পাক কখনো তার ওয়াদা খেলাপ করেন না। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজির দোয়াটা হাসরের ময়দানে কবুল করবেন এবং শেষ তার উম্মতটাকে জান্নাতে নিয়ে যায়, জান্নাতে পৌঁছিয়ে দেওয়ার পরে আল্লাহর নবী জান্নাতে যাবেন। এমন দরদি নবী আমরা পেয়েছি, আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমরা সেই কদরটা বুঝতে পারি না, তার সেই দাঁত ভাঙ্গা ইসলামের মর্যাদা আমরা বুঝতে পারি না, তার বুলেট বিদ্ধ সেই ইসলামের মর্যাদা আমরা বুঝতে পারি না। আমরা ডানে বামে এদিক ওদিক দৌড়াচ্ছি, ছোটাছুটি করি। ভাইয়েরা আমার, সব মত পথ আদর্শ রাজনীতি মতাদর্শ সব কিছু বাদ দেন, একমাত্র ইসলামের সুশীতল ছায়াতলে আসেন, ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করেন, নবীজির সুন্নাহ প্রতিষ্ঠার জন্য কাজ করেন, নবীজির খাঁটি উম্মত হওয়ার জন্য চেষ্টা করেন এবং হাসরের ময়দানে সেই নবীজির পক্ষ থেকে তার যে সুপারিশ, লাস্ট গিফট বক্স, সর্বশেষ যে তার উপহার, তার সাফাত, সেটা পাওয়ার জন্য নিজেকে যোগ্য করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে সে সৌভাগ্য নসিব করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।